খেলা হবে নগদে। খেলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের দর্শকদের কোনো দুশ্চিন্তার কারণে আপনারাও খেলবেন। কিভাবে খেলবেন? আপনি যদি বাংলাদেশের বা শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের যে অবস্থা, দুই দলের একটু নড়বড়ে অবস্থা। শ্রীলঙ্কার অবস্থা আমি মনে করি বেশি খারাপ, বাংলাদেশের অবস্থা আমি আর ব্যাখ্যা করতে চাই না নতুন করে। কিন্তু আপনি কি মনে করেন? 10টা কুইজ দিচ্ছি, প্রথম কমেন্টে আপনি ওই লিঙ্কে ঢুকে আপনার উত্তর দিতে পারেন, আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে। যার প্রেডিকশন যত ভালো হবে, যার ভবিষ্যৎবাণী যত ভালো হবে, 1 ঘন্টা আগে, খেলা শুরুর 1 ঘন্টা আগে আপনি উত্তরগুলো দিয়ে দেন, আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকছে। প্রশ্নগুলোর ধরন এরকম: বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ, কোন দল জিতবে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা, নাকি ড্র হবে? লিখে দেন ওখানে। আজকের ম্যাচে কোন দল টসে জিতবে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা, লিখে দেন। প্রথম ওভারে বাংলাদেশের রান কত হবে, 0 থেকে 3 নাকি 4 থেকে 6 নাকি 7 থেকে 10 নাকি 11 নাকি তার থেকেও বেশি? এরকম কয়েকটি প্রশ্ন থাকছে এখানে। আপনারা এটা ওখানে লিখে দেন। এই প্রশ্নের উত্তর কালেকটিভলি অটোমেটিক চয়েসে আপনাদেরকে বিবেচনা করা হবে যে সবচাইতে বেশি প্রেডিকশন, যার প্রেডিকশনটা সবচেয়ে ভালো হবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার। আকর্ষণীয় পুরস্কার বলতে স্মার্টফোন আছে, মোবাইল, তারপরে হচ্ছে আপনার বাইক আছে, ডেইলি, উইকলি এবং হচ্ছে মান্থলি, অর্থাৎ ওয়ার্ল্ড কাপ শেষে এই একটা পুরস্কারও, মানে মেগা পুরস্কারটা ওয়ার্ল্ড কাপ শেষে। সো আমার পেজের সাথে কানেক্টেড থাকবেন আপডেটের জন্য এবং আপনারা আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন। প্রথম কমেন্টে বিস্তারিত দেওয়া আছে। সবার জন্য শুভকামনা, বিশেষ করে বাংলাদেশ দলের জন্য আজকের ম্যাচের জন্য। ভালো থাকবেন।